সিথি রোডের বিটি রোড এক্সটেনশনে বিস্ফোরণ। পুরনো তেলের ট্যাঙ্কার কাটতে গিয়ে বিস্ফোরণটি ঘটে। এই ঘটনায় আহত হয়েছেন দুইজন শ্রমিক। আরও একবার জানিয়ে রাখবো, সিথি রোডের বিটি রোড এক্সটেনশনে বিস্ফোরণ। সিথির বিটি রোডে এক্সটেনশনে বিস্ফোরণ। সিথির বিটি রোড এক্সটেনশনে বিস্ফোরণ এবং তাতে আহত হন দুজন শ্রমিক। পুরনো তেলের ট্যাঙ্কার কাটতে গিয়ে বিপত্তি। সিথির বিটি রোড এক্সটেনশনে বিস্ফোরণ। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, ঠিক কি ঘটেছিল সেখানে এবং এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে?
একেবারেই দেখো, যে দুজন শ্রমিক আহত হয়েছেন বা জখম হয়েছেন তাদের কিন্তু ইতিমধ্যে আরজিকর হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং যেটা জানা যাচ্ছে তাদের পরিস্থিতি কিন্তু বেশ আশঙ্কাজনক। এবং যেটা জানা যাচ্ছে সিটির মোড় থানার অন্তর্গত বিটি রোড এক্সটেনশনে কিন্তু এই বিস্ফোরণের ঘটনা ঘটে সকাল সাড়ে সাতটা নাগাদ এবং পুরনো তেলের যে ট্যাঙ্কার সেই ট্যাঙ্কার কাটতে গিয়ে কিন্তু বিস্ফোরণের ঘটনা ঘটে এবং যে জায়গায় ঘটনা ঘটে সেখানে কিন্তু বিভিন্ন পুরনো গাড়ির পার্টস খোলার যে কাজ সেই কাজ করা হয়, অর্থাৎ বিভিন্ন গাড়ি যখন পুরনো হয়ে যায় তাকে ওই জায়গায় নিয়ে যাওয়া হয় এবং সেখানে তার পার্টসগুলিকেও একেবারে টুকরো টুকরো করে কিন্তু বিভিন্ন জায়গায় বিক্রি করা হয়। এবং সেই কার্যালয়ে একটি কারখানাতে পুরনো ট্যাঙ্কারের একটি গাড়ি ছিল, সেই গাড়ি কিন্তু আজকে যে ট্যাঙ্কার কাটার কাজ করছিলেন ওই দুই শ্রমিক, কোনো রকম নিরাপত্তা না নিয়ে কিন্তু তারা কাজ করছিলেন এবং যেহেতু পুরনো তেলের ট্যাঙ্কার সে জায়গায় কোনো রকম দাহ্য পদার্থ কিন্তু ওই ট্যাঙ্কারের মধ্যে মজুদ ছিল এবং সে কারণেই তারা যখন ট্যাঙ্কার কাটার কাজ করেন তখনই কিন্তু হঠাৎই বিস্ফোরণ ঘটে এবং বিস্ফোরণের পরে কিন্তু ঘটনাস্থলে একেবারে যেহেতু থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে ওই কারখানাটি ছিল, ফলে পুলিশ সেখানে তড়িঘড়ি সহিত পৌঁছায় এবং দুজনকে কিন্তু ইতিমধ্যেই আরজিকর হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে স্থানীয় বাসিন্দাদের সূত্রে যে অভিযোগ করা হচ্ছে যে পরপর তিনটি এমন গাড়ি কাটার কারখানা রয়েছে এবং আশেপাশে ঘন জনবসতি রয়েছে এবং সামনেই একটি পেট্রোল পাম্পও রয়েছে, তারপরেও কোনো রকম নিরাপত্তা ছাড়াই বা কোনো রকম ব্যবস্থাপনা ছাড়াই তারা এই ধরনের কাজ করেন এবং সিটি থানার পুলিশ আধিকারিকরা পুরো বিষয়টি জানলেও তারা কিন্তু কখনো কোনো রকম ব্যবস্থা নেয়নি। ফলে ঘটনার পর থেকেই কিন্তু বেশ আতঙ্ক রয়েছে স্থানীয় বাসিন্দারা এবং ইতিমধ্যেই তোমায় আমি যেমনটা বললাম ঘটনাস্থলে সিটি থানার পুলিশ তারা একদিকে যেমন পৌঁছেছে এবং অন্যদিকে কিভাবে বিস্ফোরণ ঘটলো আর সেই বিষয়টা একদিকে যেমন খতিয়ে দেখা হচ্ছে, অন্যদিকে কিন্তু আহ স্থানীয় বাসিন্দারা তারাও কিন্তু পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছেন যে পুলিশ আধিকারিকরা পুরো বিষয়টি জানতেন এবং তার কারণেই আজকের এই বিস্ফোরণ। স্বর্ণালী।
ধন্যবাদ প্রীতি। যেমনটা তিনি তুলে ধরলেন আমাদের প্রতিনিধি, সকাল সাড়ে সাতটা নাগাদ বিস্ফোরণটি ঘটে এবং পুরনো একটি গাড়ির যন্ত্রাংশ, সেখানে পুরনো গাড়ির যন্ত্রাংশ খুলে সেখানে বিক্রি করার ব্যবস্থা রয়েছে সেই দোকানগুলিতে, সেখানে কোনো রকম নিরাপত্তা না নিয়ে তারা এই যন্ত্রাংশ কাটার কাজ করছিলেন আর তাখানে আর সেখানেই এই বিস্ফোরণের ঘটনাটি ঘটে। ঘটনায় আহত হন দুজন শ্রমিক, তাদেরকে আরজিকর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছন সিঁথি থানার পুলিশ। ঘন জনবসতি এলাকায় রয়েছে সেখানে এবং পেট্রোল পাম্প রয়েছে সেখানে, আর সেখানেই বিস্ফোরণটি ঘটে।